জামাতের এমন কি দোষ আছে তাবলীগ কাছে আসে না? চরমোনাই তো জামাতের কথা মুখেও শুনতে পারে না। জামাতের এমন কি দোষ আছে তাবলীগ কাছে আসে না? চরমোনাই তো জামাতের কথা মুখেও শুনতে পারে না। হেফাজত সে ইসলাম শুধু হেফাজত করে যাবে, একাই শুধু মার খাবে তবু জিম্মি হয়ে রবে। হেফাজত সে ইসলাম শুধু হেফাজত করে যাবে, একাই শুধু মার খাবে তবু জিম্মি হয়ে রবে। আহলে হাদীস হাদীস মানে জীবনের সব তরে, দ্বীন কায়েমের হাদীস ছেড়ে অন্য সবই ধরে। সবার মত যে একই হবে একথাও ঠিক নয়, একসাথে বসে গঠন তন্ত্র করলেই ভালো হয়। সত্য একথা শুনলেই তবে মুসলিম তুমি ভাই। কেউ বাঁধে হাত বুকের উপর, কেউ বা নাভির নিচে, কেউ বা আবার হাত ছেড়ে দেয় নামাজ পড়তে এসে। বিভেদ ভুলে এক সিলেবাসে আসতে কি মোরা পারি না? সবাই মিলে এক আমিরে চলতে কি মোরা পারি না? বিভেদ ভুলে এক সিলেবাসে আসতে কি মোরা পারি না? সবাই মিলে এক আমিরে চলতে কি মোরা পারি না? নাকি তোমার চেয়ার যাবে এই ভয় করো তুমি? তোমাদের প্রতি ধিক্কার জানাই এই বাংলায় আমি। জামাতের এমন কি দোষ আছে তাবলীগ কাছে আসে না? চরমোনাই তো জামাতের কথা মুখেও শুনতে পারে না। জামাতের এমন কি দোষ আছে তাবলীগ কাছে আসে না? চরমোনাই তো জামাতের কথা মুখেও শুনতে পারে না। হেফাজত সে ইসলাম শুধু হেফাজত করে যাবে, একাই শুধু মার খাবে তবু জিম্মি হয়ে রবে। হেফাজত সে ইসলাম শুধু হেফাজত করে যাবে, একাই শুধু মার খাবে তবু জিম্মি হয়ে রবে। কত টাকা দিলে বলো তোমাদের যাবে কেনা? ধর্মের চেয়ে বড় নাকি চেয়ার ছাড়তে কেন চাও না? কত টাকা দিলে বলো তোমাদের যাবে কেনা? ধর্মের চেয়ে বড় নাকি চেয়ার ছাড়তে কেন চাও না? তোমাদের সব দেয়া হবে পদ, চলে আসো ভাই তুমি।
এই ভূমিতে ইসলাম চাই, তবুও বন্ধু আমি। আল কোরআনের শাসন চলবে বাংলার ঘরে ঘরে, সব দল আজ মিলে যাব মোরা সকল হিংসা ছেড়ে। আল কোরআনের শাসন চলবে বাংলার ঘরে ঘরে, সব দল আজ মিলে যাব মোরা সকল হিংসা ছেড়ে। যদি এক হও বাতিল পাবে না মাথা গুজবার ঠাঁই। আমরা মুসলিম, আমাদের উপরে আর তো কেহ নাই। আমরা মুসলিম, আমাদের উপরে আর তো কেহ নাই। জামাতের এমন কি দোষ আছে তাবলীগ কাছে আসে না? চরমোনাই তো জামাতের কথা মুখেও শুনতে পারে না। হেফাজত সে ইসলাম শুধু হেফাজত করে যাবে, একাই শুধু মার খাবে তবু জিম্মি হয়ে রবে। বাংলার এই দুর্দিনে আজ তোমাদেরকেই প্রয়োজন, তোমরাই পারো গড়তে সমাজ শান্তির চির আবাসন। বাংলার এই দুর্দিনে আজ তোমাদেরকেই প্রয়োজন, তোমরাই পারো গড়তে সমাজ শান্তির চির আবাসন। বাধার যত প্রাচীর ভেঙে চলে আসো ভাই তুমি, নিজে ছোট হও বড় করে দাও তোমার ভাইকে তুমি। বাধার যত প্রাচীর ভেঙে চলে আসো ভাই তুমি, নিজে ছোট হও বড় করে দাও তোমার ভাইকে তুমি। মুসলিম চির উন্নত শির, তোমার তো ভয় নাই। শাসন চলবে আল কোরআনের, ইসলাম মোরা চাই। শাসন চলবে আল কোরআনের, ইসলাম মোরা চাই।